আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য ঢাকায় খুব সুন্দর একটি প্রজেক্ট নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পিছন সাইডটিতে, এটি মূলত রাজধানী ঢাকার যাত্রাবাড়ির কাছেই যে কাজলা, কাজলা ফুটওভার ব্রিজের ঠিক পাশেই এখানেই একটি খুব সুন্দর একটি অ্যাপার্টমেন্ট প্রকল্প হচ্ছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে চলে আসছি সেটার একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি, যেখানে কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বেসমেন্ট, মূলত যেখানে গাড়ির পার্কিংয়ের সুবিধা। আপনারা জানেন যে এই বিল্ডিংটা এখানে হবে জি প্লাস ইলেভেন, মানে বারোতলা একটি বিল্ডিং, এবং এটাতে তিনটি ইউনিট থাকবে। আমি যদি আপনাদেরকে আরও সুবিধার জন্য বলতে চাই যে এটি প্রত্যেকটা ইউনিটের হলো বারোশো স্কোয়ার ফিট মূল্যের, বারোশো স্কোয়ার ফিট। তার মধ্যে একটি হলো এগারোশো নব্বই স্কোয়ার ফিট আর বাকি দুইটি হলো বারোশো দশ আনুমানিক এই ধরনের স্কোয়ার ফিট। এটা যে সুবিধাটা সেটা হলো যে দুই পাশে গাড়ি প্রবেশ করার জায়গা, বাম পাশ দিয়েও ঢুকতে পারবেন এবং এই পাশে আরেকটি বিল্ডিং আছে, এটার সাথেও কানেকশন থাকবে, আপনি সরাসরি এই দিকের রাস্তাতেও গাড়ি প্রবেশ করতে পারবেন। ঢাকার যেই নাগরিক সুযোগ সুবিধাগুলো এখানে আপনারা আছে, আপনারা এখানে আসতে পারেন। আপনাদের যেই ধর যেই ফ্লোরটি পছন্দ হয় অতি দ্রুত এই ফ্লোরটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হলো এর পাশে একটি স্কুল আছে, হসপিটাল আছে। স্কুলের নাম কি বলছেন?
আদর্শ উচ্চ বিদ্যালয়, উচ্চ বালিকা বিদ্যালয়,
আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়। আর হসপিটাল
অনাবিল হসপিটাল।
অনাবিল হসপিটাল। খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এটা হলো সিঁড়ির কাজ চলতেছে, লিফট তার পাশে। খুবই সুন্দর যে জায়গাটিতে আপনারা এখানে আসতে পারেন। আপনার যদি অ্যাপার্টমেন্টের প্রয়োজন হয়, ফ্ল্যাটের প্রয়োজন হয় বা পুরো ফ্লোর মানে দুইটা তিনটা ইউনিট প্রয়োজন হয়, আপনারা এখানে আসতে পারেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে ইতিমধ্যে এখানের তিনতলার ছাদ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনতলার ছাদ এখানে হয়ে গেছে। আমি অলরেডি তিনতলাতে উঠে পড়েছি। তো যাই হোক আর কি, আমি আরেকটা বিষয় বলতে চাই, যেহেতু এটা একদম যাত্রাবাড়ির কাছে, সকল নাগরিক সুযোগ সুবিধা এখানে আপনারা আছে। আমি এই মুহূর্তে তিনতলার ছাদে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যদি এখানের যে অ্যাপার্টমেন্টটা হয়, বিল্ডিংটা হয়, এর আশেপাশে যেই জায়গাগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি খোলামেলা জায়গা। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, তিনটা ইউনিটের বারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট আপনি পাবেন।
আপনারা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করতে পারেন খুবই সহজে এবং খুবই সুলভ মূল্যে। এখানকার যে আশেপাশের যে রেট আছে সেই রেট থেকেও কম মূল্যে আপনারা এটি নিতে পারবেন আশা করতে পারতেছি। সবচেয়ে বড় সমস্যা সুবিধা হলো যে এই পাশে একটি বড় লিফট আছে, দেখতে পাচ্ছেন লিফটের কার্যক্রম এবং সিঁড়ি এবং দুই পাশে গাড়ি পার্কিংয়ের সুযোগ সুবিধা এখানে থাকবে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এই আশেপাশে সকল নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, বাজার, হাসপাতাল, সমস্ত কিছু এখানে সুযোগ সুবিধা আছে। তো ঠিক আছে, আমি বিদায় নেব। আপনারা স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অতি সহজেই আপনারা যোগাযোগ করে এই ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কোন ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, কোন জায়গার জমি, ফ্ল্যাট, গাড়ি অথবা বাড়ি কিনতে চান, আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সেই সাধ্যমতো সেই জায়গায় নিয়ে যাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।